কিউসি কালেকশন, আর সবগুলো হচ্ছে hundred percent original product, hundred percent. কত সুন্দর, খুবই সুন্দর কালেকশন। ব্যাক সাইডে খুব সুন্দর একটা প্রিন্ট আছে, এই যে দেখেন, দেখেন একটা জোস কালেকশন, একটা ভাইব কালেকশন, আশা করি দেখতে পাচ্ছেন। এত মানে দেখেন একটা প্রোডাক্ট কত স্টাইলের হইতে পারে, আপনার যদি দেখেন কত সুন্দর কাজ দেখেন, ঠিক আছে। এরকম ইউনিক কালেকশনগুলো আমাদের কাছে পাবেন, আবার বুঝতে পারবেন। এই যে আমি যেটা পরে আছি এটা সি দেখেন কত জোস প্রোডাক্ট। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে খুবই এক্সক্লুসিভ টি শার্ট নিয়ে আসলাম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, সবগুলা কটন টি শার্ট। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম ব্র্যান্ড, একটু কাছে আসো আমি একটু দেখাই। এই ব্র্যান্ডটা দেখেন ব্র্যান্ডের, ঠিক আছে, আমি নামটা বললাম না, আশা করি চিনে, অনেকে চিনেন না, অনেকে এসব ব্র্যান্ড সম্পর্কে আইডিয়াও নেই, আবার অনেকের আছে। তো এই ব্র্যান্ডটা খুবই প্রিমিয়াম একটা ব্র্যান্ড, আর এটা হচ্ছে পুরোটাই স্যাম্পল কালেকশন। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম করে স্যাম্পলের একটা শিট আসছে, মানে এটা যখন আপনার বাইরের বায়ার যখন প্রোডাক্টটা অর্ডার দেয় তখন এইভাবে স্যাম্পলটা হয়। এগুলো দেখানো উচিত না, তা আমি একটু জাস্ট আপনাকে একটা এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিলাম। এগুলো সবগুলো আমরা কিউসি করি, কিউসি করার পর এগুলো ফেলে দিই। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো, এখানে অনেক হিউজ কালার, আরও প্রচুর কালার আছে। আমি যদি দেখাই, এই যে এটা একটু দেখো ভিডিওতে, এই যে এখানে হিউজ কালার, মানে টোটাল ষাট থেকে আশিটা খালি ডিজাইন, শুধু একটা পিস করে অ্যাভেলেবেল, ওয়ান পিস, কোনোটা দুই পিস পেতে পারেন, বাট বেশিরভাগই most of the eighty percent product হচ্ছে আপনার এক পিস করে অ্যাভেলেবেল। তো এখানে চল্লিশ বিয়াল্লিশ সাইজ বেশি অ্যাভেলেবেল, আর এছাড়া ছেচল্লিশ, আটচল্লিশ, চুয়াল্লিশ খুবই অল্প আছে। আমি ফার্স্ট থেকে দেখানো শুরু করি। ফার্স্টে খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন, এই প্রোডাক্টটা যদি দেখাই, দেখেন কত সুন্দর, একটু কাছে আসো আমি একটু দেখাই। দেখেন প্রোডাক্টটা কত জোস, এটা কিন্তু আলাদা কোনো সেলাই না, এটা পুরো কাপড়টাই এমন, ঠিক আছে। খুবই এক্সক্লুসিভ কালেকশন। ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন কোন ব্র্যান্ডের, এটা হচ্ছে পেঙ্গুইন। এগুলো সবই হচ্ছে thirty five dollar, forty five ডলারের প্রোডাক্ট। খুবই প্রিমিয়াম কালেকশন, খুবই সুন্দর, আপনার পরলে এত জোস লাগবে। যেমন এই প্রোডাক্ট যেটা দেখাচ্ছি, এটা মেবি এক দুই পিস অ্যাভেলেবেল আছে, এটা এর থেকে বেশি পাবেন না আপনারা, কারণ এগুলো সবই স্যাম্পল কালেকশন। আপনার যদি কপি প্রোডাক্ট হতো তাহলে আমি অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারতাম। এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর একটা নাইস কালেকশন। প্রোডাক্টগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ, যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। তারপর আমি যদি এটা দেখাই, এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন। এগুলো হচ্ছে পেঙ্গুইনের খুব বড় একটা প্রিন্ট, আশা করি দেখতে পাচ্ছেন পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর কালেকশন। তারপর আমি যদি এটা দেখাই, এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটা দেখেন কত নাইস কালেকশন, ঠিক আছে। তো এরকম হিউজ কালেকশন আছে, আমি প্রত্যেকটা স্টাইল আপনাদেরকে দেখিয়ে দিব, বাট আমি আগেই বলে দিই এগুলো সবগুলা কিন্তু অ্যাভেলেবেল নাই। এই যে এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। এগুলো সবই হচ্ছে সুন্দর ইউনিক। এটা হচ্ছে সলিডের মধ্যে, মানে সলিড আছে, ইউনিক আছে। এটার প্রাইসটাও বলে দিব, আমাদের সাথে থাকেন। আমরা এটার কলারের রিপটা দেখেন কত জোস। ইভেন এগুলো সবগুলা কিউসি কালেকশন, আর সবগুলো হচ্ছে hundred percent original product, hundred percent, ঠিক আছে। এই প্রোডাক্ট কপি করার মতন ওয়ে নাই, কারণ জীবনে আপনারা এক পিস প্রোডাক্ট মানে দিয়ে আপনাকে এতগুলো কালেকশন কপি করতে পারবেন না। অনেকেই বলে যে কপি প্রোডাক্ট, প্রোডাক্টের প্রাইস কেন এত বেশি, এগুলোর জন্য বেশি, কারণ এগুলো Q C collection, hundred percent original A গ্রেডের প্রোডাক্ট, not আমরা B grade C grade use করি। অ্যাকচুয়ালি যারা জানে না তাদের অনেক কিছু আইডিয়া নাই, বাট যারা আমাদের থেকে কিনেন তারা অ্যাকচুয়ালি জানেন। তো অবশ্যই সবাই সব মতামত এক সমান হবে না, উনিশ বিশ হতেই পারে। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা হচ্ছে স্কাই কালার। তারপর আমি যদি এই কালারটা দেখাই, এটা হচ্ছে খুবই চেকের মধ্যে খুবই সুন্দর একটা কালার। তারপর এই কালারটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে সলিডের মধ্যে, সলিডের মধ্যে খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে, সলিডের মধ্যে অ্যাশ কালার। এই এটা দেখেন খুবই নাইস, ওয়াও নাইস কালেকশন একটা, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর কালেকশন। এখানে পকেট টাইপের একটা স্টাইল দেওয়া, খুবই সুন্দর একটা কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, খুবই রেয়ার, এগুলো এক দুই পিস করে অ্যাভেলেবেল। সি এই যে এগুলো দেখেন, এগুলো আপনারা দেখবেন যখন প্রোডাক্ট নিতে যাবেন কোনোখানে দেখবেন। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিউসি, সুইং দেখবেন, সব কিছু চেক করবেন। শুধু বারকোড থাকলে তো হবে না, বারকোড কপি তো করা যায়। তো অবশ্যই আমরা সব কিছু টোটাল ডিটেলসটা দেখাই। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো হচ্ছে পেঙ্গুইন, এগুলো সবই এক পিস করেই অ্যাভেলেবেল বেশিরভাগ। এই যে এটা খুব সুন্দর, এটা মেবি দুই পিস থাকতে পারে। Baby pink colour, baby pink কালারটা দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, কলারের রিপটা দেখেন কত জোস, ঠিক আছে। প্রত্যেকটা কালার কালেকশন মাত্র এক দুই, এগুলো সব এমব্রয়ডারি করা, ঠিক আছে, এগুলো সব এমব্রয়ডারি করা প্রোডাক্ট। তো অবশ্যই যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। তারপর আমি এটা দেখাই স্কাইয়ের মধ্যে, এটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু খুবই জোস লাগবে যখন আপনি পরবেন, খুবই সুন্দর লাগবে। এই যে সি, এগুলো কিন্তু খুবই সুন্দর লাগবে, অনেক ইউনিক একটা মডেল। এগুলো পেঙ্গুইন কালেকশনগুলো খুব মানে রিচ, আপনার বাইরে যারা থাকেন তারা কিন্তু খুবই পরে। আর এগুলোর প্রাইস কিন্তু আহামরিও বেশি না, আমরা অবশ্যই রিজনেবল রাখার প্রাইস ট্রাই করেছি। আর এই যে এটা ফুলাতেও আছে আমাদের কাছে, এই যে আমি ফুলাতে দেখে দিই, ফুলাতে দুই পিস পাবেন আমাদের কাছে, মানে হাফাতা মালের সাথে ফুলাতেও আসছে, ঠিক আছে। এগুলো সব জমানো মাল, এটার জন্য আপনার বিভিন্ন ডিজাইন, কারণ এগুলো আপনার কিউসি কালেকশনটা এগুলো জমায়, লাইক এক পিস গার্মেন্টস থেকে তিন পিস চার পিস করে জমাতে জমাতে ওরা বিভিন্ন জমায়, দেন আমরা আমাদের ওরা প্রোডাক্ট দেয়, ঠিক আছে। তো অবশ্যই দেখতে পারেন খুবই সুন্দর কালেকশন, খুবই লেটেস্ট, এগুলো সব লেটেস্ট, সামারের জন্য বেস্ট, এর থেকে বেস্ট কাপড় আর পাবেন না। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। আর মেন ব্যাপার হচ্ছে অরিজিনাল, একটা অরিজিনাল প্রোডাক্টের মজাই আলাদা। এটা দেখেন কত সিম্পল বাট কত গর্জিয়াস, কত সুন্দর, পকেটের রিপটা দেখেন এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, মানে হোয়াইটের মধ্যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর কালেকশন। এগুলো আপনারা সবসময় আপনারা পাবেন না, ঠিক আছে। আবার এটা দেখাই, এটা কিন্তু ব্যাক সাইডে খুব সুন্দর একটা প্রিন্ট আছে, এই যে দেখেন, দেখেন এই কালেকশনগুলো সব জায়গায় এত হিউজ কালেকশন আপনারা পাবেন না, ঠিক আছে। আমরা ট্রাই করি হিউজ কালেকশন আনার। এই যে ব্যাক সাইড এটা দেখেন, সি, খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে। এই কালেকশনগুলো খুবই হেভি একটা কালেকশন। এটা তো পার্পল কালার দেখালাম। তারপর এই কালেকশনটা দেখেন, এটার কাপড়টা একটু মোটা, হাই জিএসএম এর প্রোডাক্ট, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে স্কাই কালার, খুবই সুন্দর কালেকশন, এগুলো দেখতে পারেন। তারপর ব্ল্যাক কালার, এটা ফুল হাতা, আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে ফুল হাতা কালেকশন, খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে। এগুলো ফুল হাতা। তারপর এই যে এটা দেখেন, এটা নীলের মধ্যে। তারপর এটা হচ্ছে চেক টাইপের, চেক টাইপের খুবই সুন্দর একটা কালার, এটাও চেক টাইপের দেখতে পাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে পাবেন আপনারা, সবসময় এগুলো আমাদের কাছে পাবেন। এছাড়া আরও অনেক কালেকশন আছে, মানে কালেকশন শেষ করা যাবে না, আমি সবগুলোই আপনাদেরকে দেখাবো। দেখেন একটু তাড়াহুড়া করেই ভিডিও হবে, কারণ এতগুলা কালেকশন একসাথে দেখানো পসিবল না। দেখেন এটা আরেকটা কালেকশন, এটা হচ্ছে আরেক প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। এই যে এটা কিন্তু ফেব্রিক্সটা এমন, এটা কিন্তু আলাদা কোনো প্রিন্ট না, ফেব্রিক্সটা এমন, আর হচ্ছে আপনার এখানে এমব্রয়ডারি করা, ঠিক আছে। খুবই নাইস কালেকশন। এগুলো আপনার এক পিস প্রাইস পড়বে সাতশো টাকা, তিন পিস যারা নেবেন সাড়ে ছশো করে পড়বে। এত সুন্দর প্রাইজে আপনাকে কেউ লেটেস্ট কালেকশনের প্রোডাক্টগুলো এগুলো দিতে পারবে না। সি দেখেন কত সুন্দর কালেকশন, এই যে দেখেন কত সুন্দর নাইস একটা কালেকশন। এরকম সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পাবেন। তারপর আমি এটা দেখাই, এটা খুবই সুন্দর, দেখেন ওয়াও, একটা জোস কালেকশন, একটা ভাইব কালেকশন, আশা করি দেখতে পাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন, মানে এগুলো পাওয়া মুশকিল ব্যাপার। এগুলো যখন পরবেন এত জোস লাগবে, প্রচুর জোস লাগবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে কি অলিভ কালারের একটা ইয়ার মধ্যে। এই যে এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে এগুলোর মধ্যে পকেট এমবস, এটা তিন চারটা কালার আছে, বাট এক পিস করেই অ্যাভেলেবেল সব। এই যে এটা আরেকটা কালার, এগুলো সব এক পিস করে। এটা আরেকটা কালার, এটা দেখেন, এটা কিন্তু হোয়াইটও আছে, হোয়াইটটা খুবই সুন্দর। আর এগুলো সব এক পিস করে। আর এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো চল্লিশ বিয়াল্লিশ সাইজ আমাদের কাছে বেশি অ্যাভেলেবেল, চুয়াল্লিশও থাকতে পারে, বাট খুবই অল্প। দেখেন তো অবশ্যই যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে এটা দেখেন, ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। দেখেন মানে দেখেন একটা প্রোডাক্ট কত স্টাইলের হইতে পারে। আপনার যদি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এক পিসে পাবেন, আমি আগেই বলে দিচ্ছি, ভিডিও দেখে অনেকে বলবেন ভাইয়া এই প্রোডাক্টটা আমি চেয়েছি, আপনার কাছে প্রোডাক্ট পাওয়া যায় না। অ্যাকচুয়ালি পাবেন না তো, আমাদের প্রোডাক্ট থাকে এক দুই পিস। আমি ভিডিওতে বলে দিই, এমন না যে আমি বলতেছি আমার প্রোডাক্ট এটা আছে একশো পিস, একশো পিস পাওয়া পসিবল না। অরিজিনাল প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না, এগুলো ভাওতাবাজি, ঠিক আছে। আপনারা অনেকে আমাকে বলেন ভিডিওতে কমেন্টে বলেন যে প্রোডাক্ট গেলে পাই না, পাবেন না তো ভাইয়া। প্রোডাক্ট আমাদের হাই তিন চার দিন পাঁচ দিন থাকবে, এরপর এগুলো পাবেন না, কারণ কালেকশন তো আপনার জন্য ওয়েট করে থাকবে না, কাস্টমাররা ঠিকই নিয়ে নিবে, অনেকে পছন্দ করে তারা নিয়ে নিবে। তো এইরকম কালেকশনগুলো যত তাড়াতাড়ি পারবেন নিয়ে নেওয়ার জন্য, কারণ এগুলো সবসময় আসে না। এই যে পেঙ্গুইনটা কিন্তু অনেক দিন পরে এসেছে, সে এক বছর আগে সেল করেছিলাম, এরপরে আর আসে না, মানে ভালো প্রোডাক্ট পাই না তার জন্য আনি না। বাট এই কালেকশনটা খুবই ভালো লাগছে আমার। দেখেন সি কত সুন্দর কালেকশন। এরকম কালেকশন আপনারা যখন জিন্সের সাথে পরবেন, বিভিন্ন আউটডোরে যাবেন, কত জোস লাগবে, মানে দেখতে প্রিমিয়াম। আপনার অরিজিনাল আর বোঝানো লাগবে না কাস্টমার, ইয়ে যারা অ্যাকচুয়ালি অরিজিনাল বুঝে তারা অ্যাকচুয়ালি আপনার দেখেই বোঝা যায় এগুলো অরিজিনাল, এগুলো কপি প্রোডাক্ট করবে না, কারণ পেঙ্গুইন কপি করে লাভ নাই। অনেক এই ব্র্যান্ডটা অনেকেই চিনে না, আপনার সিকে এগুলো চিনে, তখন ওগুলোই বেশি কপি করে, ঠিক আছে। এই যে এটা দেখেন বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর। এই এগুলো সলিডের মধ্যে এত সুন্দর সুন্দর সলিড কালার, এগুলো সবসময় পাবেন না। ওয়াও, দেখেন ব্রাউন কালার, এই যে এটা দেখেন কত সুন্দর কাজ দেখেন, ঠিক আছে। এরকম ইউনিক কালেকশনগুলো আমাদের কাছে পাবেন, তো অবশ্যই মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, that's hit. মানে আরো বিভিন্ন কালেকশন আছে, আমি দেখা দিই। এটা ফুল হাতা, ফুল হাতা দেখি একশো টাকা এক পিস, তিন পিস সাড়ে ছশো। এই যে এটা দেখেন কত সুন্দর, এই যে এটা দেখেন, সি কত সুন্দর দেখেন, পুরো একবার এগুলো সব আপডেট মডেল। এই যে এটা, এগুলো ব্যাক সাইড আছে, এটা তো দেখালাম আপনাদেরকে। তারপর এই যে এটা হচ্ছে নিউবুলোর মধ্যে খুবই সুন্দর, এটা দেখতে পারেন। তারপর হচ্ছে এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা মডেল। এই যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে খুবই সুন্দর অ্যাশ কালার। এগুলো সব এক পিস করে অ্যাভেলেবেল। আমি যে কিন্তু শুধু স্টাইল দেখাচ্ছি না, আমার টোটাল কোয়ান্টিটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, because এগুলো আসেই অল্প, এগুলো আহামরি আসে না, আমি আপনাদের আহামরি দিতে পারবো। সি এগুলো হচ্ছে সবগুলো এম সাইজ, চল্লিশ বিয়াল্লিশ সাইজ। তো অবশ্যই যাদের যেটা লাগবে তারা নিতে পারবেন। তারপর আমি কিছু বড় সাইজে দেখাই, যারা তেতাল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ খুঁজেন তাদের জন্য। আমি যেটা পরে আছি এটা এক্সেল সাইজ, এক্সেল সাইজ এগুলো বিভিন্ন সাইজ হতে পারে, কারণ স্যাম্পল প্রোডাক্ট তো মেজারমেন্ট উনিশ বিশ হতে পারে, তার জন্য চেস্টের সাইজটা বললে সবচেয়ে বেটার। এগুলো সব বড় সাইজ। সি দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, এই যে এগুলো কিন্তু বড় সাইজ, এগুলো ছোট সাইজ না। দেখেন ওগুলোর সাথে এগুলো মিলবে না। অ্যাকচুয়ালি এগুলো স্যাম্পল কালেকশন তো ওরা যে সময় যে সাইজ ফেভার করে। এই দেখেন এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এই যে এইটা কিন্তু আবার ছোট সাইজের মধ্যে আপনাকে দিতে পারবো না। দেখেন সি এগুলো পেঙ্গুইনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কপি হলে আপনাকে এক লক্ষ টাকা জরিমানা। দেখেন এই প্রোডাক্ট যদি আমার কপি প্রমাণিত করতে পারেন। এই দেখেন প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা দেখেন, সি সি দেখেন কত সুন্দর। আর ফেব্রিক্স, ফেব্রিক্স নিয়ে আমি কিছু বললাম না, ফেব্রিক্স এত আরাম ফেব্রিক্স আপনি পাবেন না কখনো। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট। অবশ্যই আপনার কাছে প্রাইস বেশি হতে পারে, যদি তিনশো চারশো টাকা বাজেট থাকে। আমাদের কাছে কিন্তু তিনশো চারশো আড়াইশো টাকারও প্রোডাক্ট আছে। তো ওই প্রোডাক্ট ওইটা অন্য ব্র্যান্ডের, অন্য ক্যাটাগরি, ওইটার সাথে এটা মিলালে আপনি তফাৎ বুঝতে পারবেন। এই যে আমি যেটা পরে আছি এটা সি দেখেন কত জোস প্রোডাক্ট। এগুলো অ্যাকচুয়ালি সবসময় পাবেন না, খুবই রেয়ার কালেকশন। এটা ওটাই করা খুবই সুন্দর কালেকশন, তো অবশ্যই মিস।
নেবেন, খুবই সুন্দর কালেকশন। এই যে এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন। ওয়াও, দেখেন এগুলো হচ্ছে এল সাইজ, এগুলো বডি আপনার তেতাল্লিশও আছে, কোনোটা বিয়াল্লিশও আছে, চুয়াল্লিশও আছে, এরকম হবে। দেখেন আমরা সব ছবিগুলো আমাদের ফেসবুক পেজে আপলোড করা থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই লাইক দিয়ে দিবেন। ওখানে আমরা প্রতিনিয়ত আপডেট দিই, ফেসবুকে বেশি আপডেট দিতে পারি কারণ ওখানে আমরা প্রতিদিন অ্যাক্টিভ থাকি। আশা করি এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? তো অবশ্যই দেরি না করে সবাই আমাদের আউটলেটে ভিজিট করেন। আর দেশের অবস্থা খুবই খারাপ, তো তার জন্য অনেকে আউটলেটে আসতে অসুবিধা হবে, তো আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন, বাট ইনশিওর হয়ে অর্ডার করবেন, কারণ প্রতিটা প্রোডাক্ট এক দুই পিস করে অ্যাভেলেবেল, আপনার জন্য অন্যজনকে দিতে পারবো না। তো আজকের মধ্যে এখানেই, সামনের আবার ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।